কুণাল ঘোষ এত বড় একটা ব্যাগ নিয়ে গেছেন, মানে উনি কি এখন ফিরবেন না নাকি? কত কি নিয়ে গেছেন লন্ডনে। দর্শক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে গেছেন, ভাষণ দেবেন, অক্সফোর্ডে ভাষণ দেবেন, আরো কি সব করবেন সেই জন্য গেছেন। আর কুণাল ঘোষ উনি আবার টাকা পয়সা জমা করে গেছেন, ওনাকে তো আবার বিদেশ যেতে গেলে সব কোর্টের পারমিশন লাগে না, তো একটা মোটা অঙ্কের টাকা পয়সা জমা করে উনিও গেছেন। তো এটা মুখ্যমন্ত্রীর যাওয়ার ছবি। আর দেখুন কত বড় ব্যাগ নিয়ে গেছেন, কি আছে কে জানে, কত দিনের জিনিসপত্র নিয়ে গেছেন। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। লন্ডনে আজ থেকে সব কর্মসূচি হবে আর কি মুখ্যমন্ত্রীর। কিন্তু আমি একটা ছবি দেখছিলাম, আমার কৌতূহল ছিল যে সাংবাদিকরা কে কে যাচ্ছেন। তো তার একটা ছবি এসছে, ছবিটা হচ্ছে মানে এক কাছে সব বসে রয়েছেন, সব বিজ্ঞ বিজ্ঞ সব সাংবাদিক গেছেন, নিজেরাই ছবি ছেড়েছেন। দেখুন, চিনতে পারছেন? আহ কোন দিকে বলি, ছবি যে দেখছেন আপনারা, আচ্ছা কুণাল ঘোষের দিক দিয়ে শুরু করুন। কুণাল ঘোষকে নিশ্চয়ই চিনতে পারছেন, টুপি পরে রয়েছেন, শীতের ঠান্ডা। কুণাল ঘোষ সাংবাদিক, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, জাগো বাংলার প্রতিদিনের কত কি সব দায়িত্ব রয়েছেন। তার পাশে রয়েছেন অনিন্দ্য জানা, আনন্দবাজার অনলাইন। তার পাশে রয়েছেন বিশ্ব মজুমদার, ইনি হচ্ছেন টিভি নাইনের দায়িত্বে রয়েছেন, এই টিভি নাইন না sorry news eighteen, news eighteen. তার পাশে দেখুন লাল সোয়েটার বা জ্যাকেট, সত্যম রায় চৌধুরী। এনার কি পরিচয় দিই, ইনি হচ্ছেন আজকাল যে পত্রিকা রয়েছে তার কর্ণধার বলা হয়ে থাকে। আমি মানে আজকাল পত্রিকার কোনো পদে ডিরেক্টলি আমি বলতে পারবো না, এডিটার হতে পারেন হয়তো, আমি জানি না, দর্শক আপনারা বলবেন কনফার্ম করে যদি আপনারা কেউ জেনে থাকেন। আর তার পাশে অনির্বাণ চৌধুরী, অনির্বাণ চৌধুরী টিভি নাইনে দেখি। আর তার পাশে কিংশুক প্রামাণিক, কিংশুক প্রামাণিক খুব কাছের, মুখ্যমন্ত্রীর খুবই কাছের একজন, উনিও রয়েছেন। তো এই কজনকে আমরা দেখতে পাচ্ছি একসঙ্গে তারা বসে রয়েছেন এইরকম একটা স্কোয়ার এলাকা, একটা মোড়, সেখানে ওনারা বসে রয়েছেন, আড্ডা দিচ্ছেন। হয়তো ভাবছেন যে মুখ্যমন্ত্রী সফরে এসছেন, কোন কোন রিপোর্টগুলোকে প্রাধান্য দেওয়া যায়, হয়তো নিজেদের মধ্যেও যায় না, হয়তো চর্চা হয়ে থাকতে পারে। কারণ ওনারা গেছেন মানে ওনাদের উপরে তো আমরা সবাই মানে ভরসা করে বসে রয়েছি, মুখ্যমন্ত্রীর সফরের এক্সক্লুসিভ সব রিপোর্ট আমরা নিশ্চয়ই দেখব।
মানে সোশ্যাল মিডিয়াতে বলুন, মিডিয়াতে বলুন, যে যার পেজে বলুন, নিশ্চয়ই আমরা সেদিকে তো দেখবই না। মুখ্যমন্ত্রী গেছেন, সরকারি টাকা সরকারি টাকা খরচা করে উনি ওখানে গেছেন রাজ্যের মঙ্গলের জন্য, রাজ্যের শিল্পায়ন বা শিল্প ইনভেস্টমেন্ট আনার জন্য। তো আমরাও তো মানে স্বপ্ন নিয়ে আছি। এবং বাংলার নাকি মুখ উজ্জ্বল করবেন অক্সফোর্ডে ভাষণ দিয়ে, তো আমরাও সেদিকে তাকিয়ে রয়েছি। বাংলার এতটাই দুর্নাম হয়ে গেছে, যদি মুখটা উজ্জ্বল হয় দুর্নামটাকে ঘুচিয়ে, সেটা খারাপ কি? তো সেই জন্য আমরাও তাকিয়ে রয়েছি, কিন্তু আমরা ওখানকার কি হচ্ছে না হচ্ছে কি করে জানবো? যারা সাংবাদিক গেছেন তাদের চোখ দিয়ে আমাদেরকে জানতে হবে। তো যেসব বিজ্ঞ বিজ্ঞ সাংবাদিক গেছেন, এনাদের মানে অভিজ্ঞতা অনেক অনেক অভিজ্ঞতা। কুণাল ঘোষ, অনিন্দ্য জানা, বিশ্ব মজুমদার, সত্যম রায়চৌধুরী সাংবাদিক দলে মিশে গেছেন। আমার মনে হচ্ছে আজকাল পত্রিকার হিসেবে উনি এদের সঙ্গে এখন মিশে গেছেন। আর উনি আবার উদ্যোগপতি, এখান থেকে নাকি আবার উদ্যোগপতিও নিয়ে যাওয়া হয়েছে, আগেবারও নিয়ে যাওয়া হয়েছিল, নিয়ে গিয়ে ওখান থেকে ঘোষণা করা হয়েছিল। যেমন সৌরভ গিয়েছিলেন, সৌরভকে নিয়ে যাওয়া হয়েছিল স্পেনে, তো উনি ওখানে গিয়ে ঘোষণা করেছিলেন শিল্প হবে, যদিও হয়নি। আর এখান থেকে এবারও নাকি সব গেছেন, ওখানেও বিজনেস সম্মেলন হবে, আর সব কথা কি হবে। তো এখন সত্যম চৌধুরী রায়চৌধুরীকে নিয়ে যাওয়া হয়েছে উদ্যোগপতি হিসেবে, নাকি সাংবাদিকের সাংবাদিকতার আজকাল যেহেতু পত্রিকাটা। তো যাই হোক, গেছেন গেছেন, যদি রিপোর্টিং করেন খারাপ কি? আমরা ওখানকার রিপোর্ট জানতে পারবো, মুখ্যমন্ত্রী গেছেন, তার সফরের মানে একেবারে পুঙ্খানুপুঙ্খ সব রিপোর্ট জানতে পারবো, ভালো লাগবে। তো সেই জন্য আমরা এইসব বিজ্ঞ সাংবাদিকদের দিকে তাকিয়ে রয়েছি, তাকিয়ে রয়েছি। এক্ষুনি আপনারা বলবেন কার পয়সায় গেছেন, এক্ষুনি বলবেন এই পয়সা কার পয়সায় গেছেন, এই প্রশ্ন আর তুলবেন না। এই প্রশ্ন নিয়ে আহ মানে স্পেন সফরে অনেক বিতর্ক তৈরি হয়েছিল। আহ মানে সাংবাদিকরা মুখ্যমন্ত্রী সফরে যাচ্ছেন, এটা আপনাদের সকলেরই ধারণা, তার মানে মুখ্যমন্ত্রী নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছেন। কিন্তু স্পেন সফরে আহ একটা ব্যাখ্যা দেওয়া হয়েছিল যে না, সাংবাদিকরা নিজেদের মতো করে গেছেন, নিজেদের মতো করে গেছেন। এবার সাংবাদিকরা সেটা বলছেন, আমরাও শুনছি, না আমরা কিছু টিকিট কাটতে দেখেছি, না আমরা কিছু মানে অন্যদিকে খরচ করতে দেখি। তো সুতরাং ওনারা যেটা বলবেন সেটা আমাদেরকে ধরে নিতে হবে। যাই হোক, নিজের টাকায় যান বা মুখ্যমন্ত্রী নিয়ে যান সেটা অন্য কথা। যখন সাংবাদিক হিসেবে ওনারা গেছেন এবং অভিজ্ঞতা রয়েছে, সুতরাং আমরা কিসে গেছেন সেটা আমরা অত যাচাই করতে চাইছি না। আমরা যাচাই করব রিপোর্টিংটা কেমন করছেন, মানে মুখ্যমন্ত্রীর সফর ঘিরে কি হলো, সরকারি অর্থ খরচা খরচা করে যাওয়া, তার আউটপুট কি দাঁড়ালো, শুধুই কি খরচ নাকি কিছু এলো, প্লাস কিছু এলো। মানে সরকারি খরচে যাওয়া, মুখ্যমন্ত্রী তো গেছেন, সরকারি সরকারি খরচ একটা মোটা অঙ্কের খরচা নিশ্চয়ই হবে, সে তো উনি ছোটখাটো জায়গায় থাকবেন না, তো একটা খরচা হবেই। তো সেই খরচার বিনিময়ে রাজ্য কি পেল, এই হিসেবটা আমরা কষতে চাই, আর সেই হিসেবটা আমরা চাইবো যারা গেছেন তারাও যেন রিপোর্টিংয়ে একটু একটু করে সূত্র দিয়ে দেন, তাহলে আমরা সেখান থেকে হিসেবটা কষতে পারবো। কোন কোন ইনভেস্টরের সঙ্গে কথা হলো, তারা কি বললেন না বললেন, কতদিনে কি করবেন, কত ইনভেস্ট করবেন, একটু দিলে আমরা সেই হিসেবটা কষতে পারবো। সেজন্য ওনারা গেছেন, আমরা খুব খুশি যে এরকম মাপের সব সাংবাদিকরা ওখানে গেছেন। আহ তো আহ ভালো কিছু রিপোর্ট আমরা আশা করব। এর আগেও ওনারা গিয়েছিলেন, আমরা খুব বেশি মানে আমাদের আশা পূরণ হয়নি সত্যি কথা। স্পেনেতেও আমরা চেয়েছিলাম যে ওনারা গেছেন, মুখ্যমন্ত্রীর পুরো রিপোর্ট, এবং অন্যান্য সময় আমরা দেখেছি আগে হতো এই রিপোর্টগুলো, মুখ্যমন্ত্রী কোন হোটেলে থাকলেন, কি করলেন, কত খরচ হলো, সেই রিপোর্টটাও আসতো। এখন আমরা দূর থেকে কত আর কি বুঝতে পারবো। যারা রিপোর্টার সাথে থাকেন, আহ ধরুন আমরা সফরে আছি, তাহলে কি থাকলে কি সুবিধা হয় যে হোটেলটাতে আছেন সেই হোটেলে ভাড়া কত, কতজন গেছেন, কি খাওয়া দাওয়া, ওখানে থাকলে হিসেব কষা যায়। এখন দূর থেকে আমরা কি করে হিসেব কষবো? তো মানে স্পেন সফরে আমরা সেই হিসেব ওখানকার যারা গিয়েছিলেন রিপোর্টার তাদের কাছ থেকে আমরা হিসেব, এই হিসেবের আমরা কোনো রিপোর্ট পাইনি যে মুখ্যমন্ত্রীর সফরে ওখানে কি ধরনের খরচ টরচ ব্যাপার স্যাপার, কত কি খরচ হলো আর অ্যাকচুয়ালি কি পাওয়া গেল। এরকম হিসেব হলে মানে রিপোর্ট হলে মানুষও জানতে পারলেন যে মানে অ্যাকচুয়ালি মানে সত্যি রাজ্যের মানে মঙ্গলের জন্য উনি গেছেন নাকি ঘুরতে গেছেন, বা দেখাচ্ছেন দেখো আমার কত ইমেজ, আমাকে এখানে সেখানে নিমন্ত্রণ করছে, আমন্ত্রণ করছে, আমি এসছি, আর তোমরা আমাকে বাংলাদেশ চোর বলো, চোরেদের রানী বলো, মানে জানি না, মানে এই রকমের জন্য উনি যাচ্ছেন নাকি সত্যি বাংলার মঙ্গলের জন্য, সেটা আমরা জানতে চাই। এবং সেটা কারা ভালো জানাতে পারবেন, যারা ওখানে গেছেন রিপোর্টার হিসেবে যারা গেছেন তারা ভালো করে জানাতে পারবেন। তো সেই জন্য আমরা আশা রাখি, আমার খুব ভালো লাগছে যে এইসব সাংবাদিকরা এইভাবে মানে একসঙ্গে ছবি তুলেছেন, মানে একসঙ্গে নিশ্চয়ই কাজের মধ্যে ওনাদের ঝোঁকও থাকবে। তো স্পেন স্পেন সফরকে যেমন যেমন আমাদের মানে আঘাত দিয়েছে, আঘাত দিয়েছে বলতে না কি দেখতে পেয়েছি, না না মুখ্যমন্ত্রীর তরফ মানে রেজাল্ট কি দেখতে পেয়েছি, আর না রিপোর্টিংও রিপোর্টারদের তরফ থেকে দেখতে পেয়েছি সেই অর্থে। বরং দেখেছিলাম স্পেনে যারা রিপোর্টার ওখানে গিয়েছিলেন তাদের কাজের থেকে তারা বেশি ওই কেউ গান গাইছেন, কেউ এ করছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে আনন্দে উচ্ছ্বাসে কাটিয়ে দিয়ে এসছেন, কেউ পিছনে পিছনে ছুটছেন, জগিং করছেন। এর জন্য তো আমরা মানে তাকিয়ে নেই, আমরা তাকিয়ে আছি, আমরা এই ছবিটার জন্য আমরা তাকিয়ে নেই, আমরা কাজটা রিপোর্টিং এর জন্য তাকিয়ে আছি। ওনারা বসে আড্ডা মারছেন, ঠিক আছে ছবি এসছে বলে আমরা জানতে পারলাম কে কে গেছেন ওখানে, কিন্তু আমরা চাই যে কদিন আছেন ওনারা পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট, কোথায় গেলেন মুখ্যমন্ত্রী, কি করলেন, কোন কোন ইনভেস্টরের সঙ্গে কথা বললেন, তাদের কি উদ্যোগ, তাদের কি বিজনেস আছে, হ্যাঁ তাদের ইন্ডিয়ার প্রতি ইন্টারেস্টটা কোন অ্যাঙ্গেল থেকে, সত্যি কি ইন্টারেস্ট দেখাচ্ছেন নাকি আহ মানে এমনি দেখন দেখনদারি, বা বিজনেস সম্মেলনে যাদেরকে আনা হয়েছে তারা কি স্বতঃস্ফূর্তভাবে এসছেন নাকি অন্যভাবে আনা হয়েছে, অন্য অন্য কিছু বলে আনা হয়েছে বা আনার জন্য খরচ করা হয়েছে। সত্যি কি অক্সফোর্ডে আহ স্বতঃস্ফূর্ত একটা আমন্ত্রণ নাকি কাউকে দিয়ে অর্গানাইজ করা হয়েছে, তিনি কে, তার জন্য কত ইনভেস্ট করা হয়েছে, যদি এই ধরনের মানে মানে একেবারে ভিতর থেকে তদন্তমূলক তদন্তমূলক রিপোর্ট যদি বের হয় না, যেসব সাংবাদিক গেছেন চাইলে ওনারা করতে পারেন, পুরো রিপোর্ট বের করতে পারেন। এই যে অক্সফোর্ডে ভাষণ নিয়ে এত তর্ক বিতর্ক, এত মানে প্রশ্ন তৈরি হয়েছে, আরটিআই কর্মী আহ মানে জানি জেনে মানে জানতে চেয়েছিলেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যে মুখ্যমন্ত্রীকে কি আপনারা আমন্ত্রণ করেছেন, তখন বলেছেন না, এরকম তো কোনো ব্যাপার নেই। তারপরে জানা গেল একটা অন্য কলেজ হতে পারে, সেটা অধীনে অধীনে একটা বিশ্ববিদ্যালয়ের অধীনে অনেক কলেজ থাকে না, তো সেটা সেখানে কোনো একটা প্রোগ্রাম অর্গানাইজ করা, তো ঠিক আছে, তাহলে সেটা কি করে হলো না হলো, এই ধরনের রিপোর্ট মানুষের মনের মধ্যে কিন্তু বিরাট কৌতূহল রয়েছে, কৌতূহল রয়েছে যে ওখানে কিভাবে কি এগুলো অর্গানাইজ করা হয়েছে, আসল রহস্যটা কি, যা দেখতে পাওয়া যাচ্ছে সেটা না, যেটা দেখতে পাচ্ছি তো আমরা সবাই দেখতে পাচ্ছি, যেটা দেখতে পাচ্ছি না সেটা দেখিয়ে দেওয়াটাই হচ্ছে রিপোর্টারের কাজ। News in between the lines, দুটো লাইনের মাঝখানে তো নিউজটা আমাকে আমাকে তো দেখিয়ে দিতে হবে, যেটা সবাই খালি চোখে দেখা যায় না, সেটা দেখিয়ে দেওয়াটাই হচ্ছে রিপোর্টারের কাজ। তো যারা গেছেন আশা করব, এখন প্রথম দিন আর কি বলবো, আমরা স্পেন এটা বলেই দিই আবারও, স্পেনে আমরা আশাহত হয়েছিলাম, সেরকম রিপোর্টিং দেখতে পাইনি। আর এটাও প্রমাণ হয়ে গেছে যে যে যেসব বলা হয়েছিল স্পেনে সব ভোগাস, বেকার, সব ফালতু ঢপ, আজ পর্যন্ত কোনো ইনভেস্টমেন্ট আসেনি। তো তার সঙ্গে ট্যালি করে করে যেন আহ মানে এই যে আগেরবার এরকম দাগা দেওয়া কেস, এবার যে গেছেন সেটা সত্যি কতটা কাজের জন্য গেছেন, এটা নিয়ে মানে এইগুলো একটু ওই ওই অ্যাঙ্গেলে ওনারা একটু রিপোর্টিংটা হোক, ওনারা করুন, সেটা আমরা চাই, আমাদের ভাল লাগবে, আমাদের ভাল লাগবে। ভালো ভালো রিপোর্ট করে বাংলাতে ফিরলে আমরা নিশ্চয়ই তাদেরকে কুর্নিশ জানাবো, দরকার হলে মালাও পাঠাবো, এটুকু বলতে পারি। দর্শক বলবেন যদি আপনাদের কোনো কিছু বলার থাকে বা যদি আপনারা কোনো কিছু অ্যাঙ্গেল দিতে পারেন ওনাদের উদ্দেশ্যে যে এই অ্যাঙ্গেলগুলো দেখুন তো, এই অ্যাঙ্গেলের নিউজগুলো করুন তো, মানে ওনারা তো নিশ্চয়ই যদি কেউ পড়ে থাকেন আমাদের কমেন্টগুলো, তাহলে ওনারা একটা লিড পাবেন, খবরের লিড পাবেন যে আপনারা গেছেন, আমাদের এই এই বিষয়ে জানার খুব কৌতূহল, বা মুখ্যমন্ত্রীর এই ব্যাপারে এই জানার জানার খুব কৌতূহল। তো এগুলো যদি আপনারা একটু দেখে রিপোর্ট টিপোর্ট করেন, একটু কমেন্টে বলবেন তো, যদি ওনারা সেটা দেখে আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারেন। অবশ্যই বলবেন দর্শক, নজর রাখবেন Arambagh TV।